সে আপনি যত রোজগার করুন না কেন, আপনি যদি মন থেকে সন্তুষ্ট না হতে পারেন, আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও দেখবেন আপনি সুখী হতে পারছেন না, আর আপনার সংসারের অভাব অনটন দূর হচ্ছেই না, কারণ মেন সমস্যাটা আপনার মনে রয়েছে। তাই অল্পে সন্তুষ্ট হওয়ার কথা ভাবুন। আপনার যতটুকুন আছে, বিধাতার কৃপায় আপনি যতটুকুন উপার্জন করেছেন সেটাই আপনার কাছে অনেক। আমরা সচরাচর তুলনা করি অপরের সাথে, কে দশতলা বিল্ডিং করলো, কে চার চাকা কিনে ফেললো। আরে ভাই, তার সামর্থ্য আছে, সে করেছে, আপনিও পারবেন। এবং সেই জন্য নিজেকে তৈরি করতে হবে, নিজেকে প্রিপেয়ার করতে হবে। পজিটিভ চিন্তা করুন, ওই অপরের সাথে তুলনা করে হাহুতাশ করে টেনশন না করে বরং নিজেকে এমনভাবে বোঝান বা নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনিও একটা সময় মাথা তুলে দাঁড়াতে পারেন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনার দ্বারা সম্ভব সবটাই। আমি তো বলছি সবটাই আপনার দ্বারা সম্ভব, শুধুমাত্র আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে পজিটিভ চিন্তা থাকা দরকার। সমস্ত নেগেটিভিটিগুলো বাদ দেন। এই যেমন ধরুন, আমার দ্বারা হবে না, আমি পারবো না, হতাশ হওয়া, টেনশন হওয়া, এগুলো বাদ দেন। জীবনে সমস্যা আসবে, আবার সমাধানের পথও থাকবে। টেনশন করে কি হবে ভাই? আর টেনশন কখনো একা আসে না, টেনশন না আরও কিছু টেনশনকে সাথে করে নিয়ে আসে। দেখবেন যখন কঠিন পরিস্থিতিতে পড়ি আমরা, তখন একটার পর একটা যেন আমাদের বিপদ লেগেই থাকে। একটা বিপদ মানে পার হতে না হতে আরও একটা বিপদে আমরা পড়ে যাই। তার প্রধান কারণ হচ্ছে একটাই কারণ, আমাদের মনটাই তখন দুর্বল হয়ে যায়। মনটাকে আমাদের স্ট্রং রাখতে হবে। যত বেশি আপনি মনটাকে স্ট্রং রাখবেন, যত বেশি নিজেকে পাওয়ারফুল করে তুলবেন, তত বেশি আপনি এই জীবন যুদ্ধে জিততে পারবেন। কথাগুলো শুনতে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি বাস্তবটাই বলি, আমি সব সময় বাস্তবটাই বলি। তাই প্রিয় বন্ধু আমার, একদম হতাশ হবেন না। নিজেকে আরও পাওয়ারফুল বানিয়ে তুলুন, নিজেকে আরও স্ট্রং রাখুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। নিজের অসহায়ত্বের কথা, নিজের দুর্বলতার কথা কখনো অপরের কাছে বলতে যাবেন না। ভাই, মানুষ ছেড়ে কথা বলে না। যেই মানুষটার সামনে আজ আপনি কাঁদছেন, যেই মানুষটার সামনে আজ আপনি দুর্বলতার কথা প্রকাশ করছেন, আজ আপনি অসহায়ত্বের কথা প্রকাশ করছেন, সেই মানুষটা একটা সময় দেখবেন আপনাকে আরো কষ্ট দেবে। অতীতে কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, ভাই ওইসব কথাগুলো যদি বর্তমানে যার সাথে আপনি এনগেজ আছেন, কি বর্তমানে যাকে আপনি ভালোবাসেন, বর্তমানে যার সাথে আপনি প্রেমের বন্ধনে আবদ্ধ আছেন, তার কাছে বলেন, তাহলে দেখবেন সেও আপনাকে ছেড়ে কথা বলবে না, সেও ঠকাবে। আমি তো বলছি সেও ঠকাবে, কারণ খুব কমজনই পৃথিবীতে আছে ভাই যারা আপনার দুঃখ কষ্টগুলো বুঝবে। মানুষ বড় সুবিধাভোগী, বুঝলেন? আপনাকে ইউজ করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। স্বার্থ ফুরিয়ে গেলে যেন আপনাকে চেনেই না। সময় ভালো চললে কত বন্ধু বান্ধব চারপাশে ঘুরঘুর করবে, আর যখন সময় খারাপ চলবে ভাই কাউকে পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না। এই সারা পৃথিবীটাই মনে হবে যেন আপনার কাছে মরুভূমি, যেন ধু ধু করছে। হ্যাঁ প্রিয় বন্ধু, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব কথা। তাই আবারও শুনুন প্রথম থেকে।